ভাই রস্তা হাতির মতো একটা শরীর, লড়াইতেও পারি না। তোরে বিয়া করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে গা।
কি শুরু করলা?
বুড়ি বাবারে জামাই আইছে মনে হয়।
হ্যাঁ,
আপা একটু গোস্ত দিবেন গো।
এই মরার বেটাটা করে কই? হ্যাঁ, আরে বেটার মরা, এটি তো জামাই না, এটি ভিক্ষু কইছে, ভিক্ষু।
ভিক্ষু খাইছে? হ্যাঁ, আরে সকাল বেলায় ফজর তো হইতে না হইতে আঙ্গালি কাঙ্গালি আয়া পড়ছে গোস্ত নিতে। এই অহন কি গোস্ত দেওয়ার সময় বেটা? হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই লোক এইটা, ওই লোক এইটা।
আব্বা সালামি দেন।
তুমি জামাই? হ্যাঁ, এত নাটক সিনেমা কেন করলা? শয়তান বেড়ি, তুই কি করছিস? জামাই না, শয়তান বেড়ি, আমার ইচ্ছা করতেছে করে মুলাই তোরে।
আমি কি দেখছি?
তুই হস নাই, হস নাই। হ্যাঁ,
আব্বা এখানে আসেন, পালাইতে পারবেন না। আমি সারা রাত যাক না, ফজরের আজানের আগে এনে খাই দিছি।
তুমি এত বেহায়া কে জামাই? সকালটা না হইতে আমার বাড়িতে তুমি আইছো সালামি লিগা।
এনে বল,
ওহো জামাই,
সালামি দেন আম্মা,
প্রত্যেক বছর আইয়া সালামটা করি, আব্বু সালামি দেন, সালামি দেন। পাশ ওই যে ওই যে ওই যে দাও দাও দাও, করে কি? ওই যে ওই যে
সালামি দেন।
দিকে সাপ দাঁড়া, আপনার আগে আমার একটা মেসেজ দিতে পারলি না?
মেসেজ দিব কিভাবে? কালকেই তো আমার ফোন নিয়ে গেছে গা।
জামাই না এত বড় জাউরা। এই কই তুমি শুনছ? এই কই গেলা? তাড়াতাড়ি আসো তো। বুঝলাম না কিছু, বেটি কি এখন পয়রা পয়রা ঘুমায় নাকি?
কি সে কও?
কি হয়েছে কও? যা রেডিও রেডিও, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি কর, ওট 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 রেডিও যা।
আরে কি রেডিও মু, তুমি এই পাঞ্জাবি পাঞ্জাবি পরে হাজ্জা উজ্জা কই যাইতাছো?
তুই রেডিও, তারপর কইতাছি তাড়াতাড়ি রেডিও আয়।
এই ফজরের সময় কই যামু? একটু পরেই তো গরু কুরবানি দিব।
গরু কুরবানি সকালে দিমু না লাগলে বিকালে দিমু, সন্ধ্যার পরে দিমু, রাইতে দিমু, তুই রেডি হয়ে আয় তাড়াতাড়ি।
তুমি শুনছো কোনো জায়গায় যে বিকাল কুরবানি দেয়?
কুরবানি 3 দিন দেওয়া জায়েজ আছে, তুই যা তো রেডিও, নাইলে একটু পরে ওই হালার পুতে আইব, I I সালাম করে দেবো, আব্বা সালামি দেন, মোটা মোটা বান্ডিল দিতে, তুই যাস না, রেডিও তাড়াতাড়ি।
ও সবাই বুঝলাম, এই জামাই সালামি নিব দেখা পলাইতে চাইতাছ।
তোরে যেইটা আল্লাহ রে কেটা জানি আইছে, তুই দেখ তুই দেখ জামাই আইছে নি আবার, যা কবি আমি নাই আমি নাই আমি নাই, যা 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 যা।
আরে বলার দাদা কাজের বুয়া আইছে,
কাজের বউ আইছে। এক কাজ কর, তুই যে এখন রেডিও, আমরা বাইরে যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, জামাই আইলে আর বাড়িতে পারুম না। যাস না,
যাইবা না কই?
জাহান নামে যামু তো আমার টাকা দি বাঁচবো, যা। বেডি লড়েও না চড়েও না, দুম্বার মতন খাড়ায় থাকে, এমন একটা দেহ লিয়া, তাড়াতাড়ি কর। হ্যাঁ রে বেডি বাইর বাইর না, হাতির মতো একটা শরীর, লড়াইতেও পারি না, তোরে বিয়া করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে গা।
কি শুরু করলা?
বুড়ি বাবারে জামাই আইছে মনে হয়।
হ্যাঁ,
আপা একটু গোস্ত দিবেন গো।
এই মরার বেটাটা কই রে? কই? হ্যাঁ আরে বেটার মরা, এটি তো জামাই না, এটি ভিক্ষু কইছে, ভিক্ষু।
ভিক্ষুক আইছে? হ্যাঁ, আরে সকাল বেলায় ফজর তো হইতে না হইতে আঙ্গালি কাঙ্গালি আয়া পড়ছে গোস্ত নিতে। এই অহন কি গোস্ত দেওয়ার সময় বেটা? হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই লুকিয়ে এটা, ওই লুকিয়ে এটা।
আব্বা সালামি দেন।
তুমি জামাই? হ্যাঁ, এত নাটক সিনেমা কেন করলা? শয়তান বেড়ি, তুই কি করছিস? জামাই না, শয়তান বেড়ি, আমার ইচ্ছা করতেছে করে মুলাই তোরে।
আমি কি দেখছি?
তুই হস নাই, হস নাই। হ্যাঁ
আব্বা এখানে আসেন, পালাইতে পারবেন না। আমি সারা রাত যাক না, ফজরের আজানের আগে এনে খাই দিছি।
তুমি এত বেহায়া কে জামাই? সকাল না হইতে আমার বাড়িতে তুমি আইছো সালামি লিগা।
এনে বল
ওহো জামাই,
সালামি দেন আম্মা,
প্রত্যেক বছর আইয়া সালামটা করি, আব্বু সালামি দেন, সালামি দেন। পাশ ওই যে ওই যে ওই যে দাও দাও দাও, করে কি? ওই যে ওই যে
সালামি দেন।
দিকে চা, দাঁড়া, আপনার আগে আমার একটা মেসেজ দিতে পারলি না?
মেসেজ দিব কিভাবে? কালকেই তো আমার ফোন নিয়ে গেছে গা।
জামাই না এত বড় জাউরা আমি আগে জানতাম না।
তোমার চেয়ে বেশি চালাক।
চিন্তা করে দেখছো, ফজরের নামাজ পড়াই আমি বাইরে যেতে চাইছি যাতে আমার সালাম না করতে পারি। শালার পুত আমার ঘরের সামনে আইসা ভিক্ষুক সাইজা আইসা আমার সেই সালাম করলোই আমারে।
তুমি
জামাই তুমি কেন ঘন ঘন আমাকে সালাম করতেছো এইভাবে?
চারবার হয়েছে, চারবারে চারবার সালামি দিবেন।
হ্যাঁ,
যত দেরি করবেন, যতবার সালাম দিব অতবার সালামি দিবেন।
আমার বাপের জন্ম শুনি নাই, 10 বার সালাম করলে 10 বার সালামি দিতে হয়।
আপনার জন্ম তো শুনছেন,
দিয়া দাও,
তোর জামাই ডালে তুই যাই, আমি তুই স্ট্রোক কর, এনে ব্যথা করতেছে, চিন চিন করে, ওই দেখ ওই দেখ ওই দেখ কি করতেছে।
দিয়া দাও না।
বাপের বাড়ির টাকা, হ্যাঁ হাতির ঘরে হাতি দিয়া দিব, তুই দিয়া দে।
যতবার সালাম করবো ততবার টাকা দিতে বা।
হুদায় আমার লগে চিল্লাইতেছেন আব্বা। সালামিটা দিয়ে দেন, আরো সাত জায়গা যাইতে হইব।
আমার টাকা কি বেশি হয়েছে? হারামি রাখতি।
দিয়া দাও, এখনো সময় আছে।
তোর জামাই বলে যা, ওখানে আমি অসুস্থ, পড়াইতে কই যা।
সারা রাত ঘুমাই নাই কিন্তু।
বাবারে আমার না ওই দিন আমি স্ট্রোক করছি, স্ট্রোক করার পরে ডাক্তারে কইছে কোনো প্রেশার নেওয়া যাইব না, আমারে বলছে বেড রেস্টে থাকতে।
আমারে ডাক্তারে কি কইছে জানেন? আমারে কইছে আপনি যদি ঈদের দিন জামাইরে সালামি দিয়ে দেন তাহলে আপনার স্টক মিস্টক সব যাইব গা।
দিয়া দাও আপু, এর লগে যায় লাভ নেই। দিয়ে দাও।
আমি ওর লগে কথা কই না কার লগে কথা কই আমি কিছুই বুঝতাছি না।
জামাইয়ের লগে কথা কইতেছেন, ঈদের দিন জামাইরে সালামি দিবেন।
ছয়বার হইছে।
জামাই তো না মনে হয় আমার জম, আমার টাকা নেওয়ার লেখা কারাই রয়েছে। তো জামাইটা লইয়া যায় হেনতে আমার দেখতে ইচ্ছা করতেছে না, বিশ্বাস কর। ওর চেহারাটা দেখলে আমার শরীরের রক্ত কট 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 করতেছে।
7 জায়গায় যাবো।
বাবা রে, তুই 7 জায়গায় যাইয়া সালামি নে, এরপরে আমার কাছে যাও বাবা। আবার মানা করে বেহাইয়ার মতো।
আগে শ্বশুর বাড়ি থেকে শুরু করতে হয়।
আচ্ছা তুমি কি পারতেছো না? 1 লাখ টাকা দিয়ে দাও।
তোর বাপে কোনোদিন দিছিল 1 টাকা আমার সালামি করে? আমি আমার মাইয়ের জামাই 1 লাখ টাকা টাকা কামাইতে কত কষ্ট তুই জানোস? হ্যাঁ, এক একটা টাকায় আমার এক একটা গামের ফোঁটা, সেই টাকা ভিজিয়ে দেবো। 1 লাখ টাকা দিয়ে দাও।
7 বার।
দাও 7 লাখ।
ওই আলমারিতে 500 টাকা আছে, এনে দিয়ে দে। যা যা আসতে কে। আচ্ছা 1000-এ দিয়ে দে, যা। আচ্ছা 1100 দিস. মনটা যেতেছে নিজের কপাল নিজের মাথাটা ফাটাই কপালের লগে।
ফাটাইলেও দিতে পারবো, ফাটাইলেও লাভ নেই।
আচ্ছা 1500 টাকাই দিয়ে দে, যা যাস তোকে।
ওই তো না মা কোন
আচ্ছা 2000 দিয়ে যা, আর টাকা পয়সা নাই আমার কাছে।
আর 2-4 বান্ডেল দিলে হয় কিনা এটা চিন্তা করেন না।
তুমি ভুল করছো।
8 বার।
5000 টাকা দিয়ে দে।
2-4 বান্ডেল দিলে হয় কিনা সন্দেহ আছে।
8 বার করছে 8000 টাকা দিয়ে দে।
বছর একবারই তো দিবা, দিয়ে দাও না।
আমার ইচ্ছা করে তোর কুকসা পাশা একটা লাথি মারি বেটি। দে টাকা দে, দিয়ে দে 8000 টাকা, যা। আমি একটু রেস্ট করুম বাবাজি, খুব ব্যথা করতেছে বুকটার ভিতরে আমার।
পরে আলমারি সব কুলো করে লিয়ে যাম।
যেই রাস্তা যাইছস ওই রাস্তা মাইপার সোজা তোর জামাই রইলে বাইরে ঘরেতে কি কয় 8 বান্ডিল দিলে বলো কাম হইব না। 8000 টাকা দিছি, 8000 টাকা একবারে চোখে দেখছো কোনোদিন? হ্যাঁ বাইকর তোর জামাই রে বাইকর, বেয়াদব কোথাকার। আবার তুই লগে লগে কস দিয়া দাও আব্বা দিয়া দাও। ওই যে ওই যে ওই যে ওই যে,
9 বার,
তোমার দোষে বাড়তাছে, তুমি দিয়া যেতে যেতে জায়গা।
তুই কি টাকা কামাই দিয়ে গেছস? তুই কি আমার মাইয়া? আমার তো মনে হয় না তুই আমার মাইয়া।
একটাই তো মাইয়ার জামাই
যদি আমার মাইয়া হইতি আমার টাকার প্রতি তোর মায়া থাকতো। আমার টাকার প্রতি তো কোনো মায়া নাই। জামাইয়ের প্রতি
10 বার।
এই 10 বার তো সালাম করে নাই, 10 বার মনে হয় আমার বুকটার মধ্যে ছুরি মারছে এইভাবে এইভাবে।
জামাই জামাই বুঝছে তুমি যে একটা হারকিপটা।
কথা কস কেন তুই? তুই কথা কস কেন?
ঈদের দিন মারতাছো আমারে।
তারা কি করবো, সুমাইবো? হুম, আমার টাকাটি নিতে আইসে আর তুই কস টাকা দিয়া দাও। যা কিছুই না দিয়া দে, যাস না কেন, যা লইয়া যা।
হবে না।
1 লাখ।
ই 1 লাখ টাকা জীবনে চোখে দেখছোস? গনছোস 1 লাখ টাকায় কয় টাকায় হয়? ওই যে ওই যে ওই যে
11 বার হয়েছে।
আচ্ছা মা, তুমি আলমারি চাবিটা দাও
এই আলমারির চাবি দিব, আলমারির চাবি। জামাই তুমি যাও, আমি 11 বার তো আমি হিসাব কিতাব করে ক্যালকুলেটর নিয়ে
আমি এনে ঘুমাই,
জামাই রে এই নাস্তায় না দে। জামাই ওই চলো গরুটা ফালাই, বাবা চলো গরুটা ফালাই আগে।
আমার 7 জায়গা যাইতে হইব।
5 লাখ টাকা দা গরু কিনছি বেটা।
আপনি যত টাকা দিয়ে গরু কিনা সালামি দেন, তাড়াতাড়ি যাইতে হইব। গাড়ি খাড়া করে রাখছি, আমি যাবো না। কিন্তু গতবার তো লামসাম দিয়ে বুঝ দিয়ে দিয়েছেন গেছি গিয়ে, এবার কিন্তু লামসাম বুঝ দিলে কাজে দিব না।
জি যাও, 1 লাখ নিব নি।
মনে হয় আমার কাছে টাকা দিয়ে থুয়ে গেছে, 1 লাখ নিব নাকি? আমি ওর কাছ থেকে মনে হয় 10 লাখ টাকা ধার আনছিলাম, ধারের টাকা নিতে আইছে, যে আমি ঠেড়ার মতো বয়ে রয়েছে এখানে, মনে হয় ঠেড়া মুছা একবারে উড়া লাইট উড়া বাইক কর আমার ঘরের থেকে।
একটু পরে হুজুরায় পড়বো,
আমার না এই ঘরে থাকতে ইচ্ছা করতেছে না, আমার মনটা চাইতেছে বৃন্দাবন জায়গা। আমি
পা খুলে কান্দে নাও।
হেঁটে পারলাম, আমি হেঁটেই পারতাম, পা পকেটে বইরা তুইতাম।
টাকাটা দেন জায়গা,
বেটা তোর কোনোদিন এই পোলা মেয়ে হইব না, তোর কোনোদিন মাই হইব না, তোর মাইয়ার জামাই যদি তোর লগে এমন করে তোর ভালো লাগবে বেটা?
টাকা দিবেন না?
আবার কই টাকা দিবেন? আমি এত করে কথা কইলাম, আমার কই টাকা দিবেন না, টাকা ছাড়া কিচ্ছু বুঝে না।
আমার একটা রোগ আছে কিন্তু আব্বা, আপনার কান্দ উঠতে যাবো পরে।
এই যে দেখ, এই বয়সে বলে আমার কান উঠবো, তুই ক।
তুমি না পারো।
এই টাকাটা দিয়া বিদায় কর, যা বাবা।
50।
50,000 কি তোর গায়ে লাগে না? হ্যাঁ, এই 50,000 টাকা কামাইতে আমার এই মাথার ঘাম আমার টপ টপায় টপ টপায় পড়ছে। যা টাকা দে।
না না, মাথার কাম তো এন দিয়ে পড়ে,
সবার মাথার ঘাম সামনে দা পড়ে, আর আমার মাথার ঘাম পিছ দা পড়ে। দে দেস না কে বেটি, দিয়া বিদায় কর।
জামাই উঠো, উপরে সোফায় বসো। এই নাও
চলবো না,
এ বেটা তুই কি রাজরাজার পোলা? 50,000 টাকা তোর আমি সালামি দিছি, তারপরে তুই নিবি না? তুই কি?
জামাই, একটু পরে তোমার শ্বশুরে স্টপ করবো বাবা, এই টাকাটা নাও।
এই 50,000 টাকা অন্য কেউ আয়া যদি আমার মাইরা কাইটটা কুচি কুচি করে হালাইলো, আমি 500 টাকা দিতাম না। আর তোর আমি বেটা 50,000 টাকা দিছি একটা বান্ডিল বেটা, তুই এটা নিতে চাস না বেটা। এই তোর জামাই রেলে নিতে পারবি না? একদম সত্যি সত্যি স্টক করবি, স্টক করলে কিন্তু বাপ হারাবি, বাপ আর পাবি না।
অসুবিধা নেই। আপনি মরে গেলে গা তখন আর সালাম দেওয়া লাগবে না, আর সালামিও দিতে হইব না।
কাম কর, একটু বিষের না খাওয়াইলে মাইরালা, আমি মরে দেখে তাহলে আমার টাকা পয়সা দেওয়া লাগবো না।
কীটনাশক আছে আব্বা, তোমার আব্বারে এক বোতল কীটনাশক এনে দিও,
মরার কথা কইতেছো, আমি বিধবা হয়ে যাব না?
শালার পুতের মনের ভিতরে একটু মায়া দয়া বলতে নাই, আমার এই কীটনাশক খাওয়ায় মারতে চাই শালার পুতে।
আপনারা আবার বিয়ে দিব।
যা, এটি ভালো হইব। তুমি তোমার শাশুড়ির আরেক জায়গায় বিয়া দাও, ওই বেড়ারে শ্বশুর বানায় এরে সালাম সালাম দিবা, সালামের পর সালামের পর সালাম দিতে দিতে কোটি টাকা নেওয়া, আমার কোনো সমস্যা নাই গা।
আপনি মরে গেলে তারপর।
বাবা তোর পায়ে ধরছি, তুই বাইরে বাবা আমার বাসার থেকে। কেমন বেহাইয়ার বেহাইয়া আমার দিকে তাকায় তাকায় আসে।
শোনো না, আর 50,000 টাকা এনে দেও।
কি
ঈদের দিন জামাই নিচে বয়ে রয়েছে, তুমি কি বোঝো না?
50,000 আর 50,000 1 লাখ টাকা হইলে তো আমি আরো একটা গরু আনতে পারতাম। আমি যদি সালামি 1 লাখ টাকা দেই, আমার তো কেউ সালামি 2 টাকাও দেয় না এই জীবনে। হ্যাঁ, তুই তো কোনোদিন তোর বাপের কস্তায় সালাম দিলাম, আমার জামাইরে টাকা দাও কইছস কোনোদিন কষ্ট নাই। আর মাইয়ার জামাই দেখা কইতাছো 1 লাখ টাকা সালামি দিতে।
আমার বাপা কি তোমার মতন গাবরা ছিল?
আমার মন চাই মাঝে মাঝে তোর গলাটা ঠিক ধরি।
আব্বা এমন বাইরে দিব কিন্তু।
ঝগড়া না পরে করো, হ্যাঁ আগে বিদায় করো।
কারে বিদায় করবো?
তোমার জামাই
তোর জামাই কেমন আছে? টাকা পায়, জমা দে তুই গেছে, সালামি দিছে তোর জামাই আমার সালাম করছে, খুশি হইয়া যা দেবো তাই নিব।
সালামি। আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু বলবো
সালামি কি মানুষের কাছে মানুষ চাইছে না?
আগের যুগ নেই, বর্তমান যুগ।
বছরে একবারই তো।
আল্লাহ তুমি আমার ওর মাইয়ার জামাই কিল্লিকে বানাইলা না আল্লাহ।
আল্লাহ কি লেগে এর এই বেটার মাইয়ের জামাই আমারা বানাইলা
আল্লাহ ঠিকই কইছে, ওর মাইয়ার জামাই আমি হইতাম আল্লাহ।
না। আপনি একটা খবিস জামাইটা সালামি দিবেন, হেনে কিপটামি করেন।
আমি খবিস খবিস তুই বেড়া, তুই আমার কাছ থেকে বেড়া 10 বার 20 বার সালাম করে তুই বেড়া সালামি যাস মোটা অঙ্কের বেড়া, আবার কত কস বেহাইয়া কোথাকার, কেমনি দিব টাকা বেড়া?
টাকা দিবেন আলমারি মাথাত করে লে যামুগা।
আল্লাহ গো, তোমার কত টাকা আছে লয়ে যাবো গা।
ওরে ওরে থামা, ওরে থামা, এই বেড়া এখানে বয়, তুই চুপ করে বয়, লড়াচড়া করবি না। আল্লাহ ইস কত কষ্টের টাকা আমার।
আমি আমো
আমি কথা কবি না তুই। আমি নিজে এক কাপ চা খাই না 5 টাকা বাইঙ্গা, আমি বাইঙ্গা 20 টাকা বাইঙ্গা একটা বেনসন সিগারেট খাই না, হলিউড সিগারেট খাই 5 টাকা করে।
আব্বা দেরি হইতেছে,
যেটা দিস ওটা লয়ে না।
এতগুলো টিয়া বা জামাইয়ের সামনে লয়ে গা।
ওইটি ঢুকে না আব্বা।
কি করুম না লালবাড়ির থেকে যায় আলার পুতো তোর অভ্যাস খারাপ, খাপলাই কুপলাই লই লিব।
কয়টা বান্ডিলেন?
কিছু না, এটা বান্ডিল না তো বাবাজি, বান্ডিল না, বান্ডিল না।
আমি সব দেখছি,
যা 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 যা, হ্যাঁ তো জামাই লে যা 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 আমার ঘরে
যাইলে লাভ হইব না আব্বা, আমি যাবো না কিন্তু।
তুই যা বাবা। ইস, কুত্তাটারও যদি এখন লাগতে আমার ঘরের বাইরে তো তুই এর তো বেহাইয়া বেড়া।
হ্যাঁ আমি ব্যয় মানে আন্তর্জাতিক ব্যয়,
টেকাটি দেস না কে, টেকাটি দিয়ে
এটি চলতো না।
বেড়া 1 লাখ টাকা হেনে 1 লাখ টাকা।
হবে দুই বান্ডিল হইছে, মাত্র দুই বান্ডিল।
এখন আমার কি করা উচিত?
বুঝলাম না, জামাইরে বিষ খায় মেয়েরা লাগা নিয়া।
সালামি দিবেন?
এই
এটা আবার কি?
হবে না, ওটি বের করেন। হবে না,
জামাই আর নাই তো তোমার শ্বশুর কাছে।
আর নাই আমার কাছে।
ওই যে
তুমি সব কেন নিয়ে এলা?
পাগল বলো।
তোরে বিয়া দিয়ে কি আমি ঠিক কেউ গেছি গা? হ্যাঁ,
আপনি বিয়ে দিয়ে ঠেকেন নাই, আমি আপনার মাইয়ারে বিয়ে করে ঠেকে গেছি। আপনার রিকোয়েস্ট করে করে সালামি নিতে হবে না।
আর নাই, সব দিয়ে দিছি।
ওই যে আরো আছে, আরো 2 লাখ লাগবে।
এখন কি আমার কাছে টাকা ছাপাই না মেশিন আছে যেমন হালায় ছাপায়া তোমারে দিমু আমি?
আচ্ছা অসুবিধা নেই, বিকেল আইতাছি,
ও বিকালে কে লিগাবি? আমার মারতে আবি না, আমার মাথা খাইতে আবি?
আরো 2 লাখ লাগবে। 2 লাখ আব্বা, তুমি থাকবা না যাইবা?
বাইরস না কে তোর জমাইলে বাইর, কোন ঈদ আবি না আমার এখানে।
তুমি আমার মারলা?
সারা বছর আবি কিন্তু ঈদের ভিতরে আবি না।
এই যে সানরাইজের দিন আয় বইয়া থাকবো। চলো
জামাই শ্যামাই খেয়ে যাও।
বনি করলাম আর কি আপনারে দিয়া। এই বাংতি টাকা আছে নি 500? বাংতি টাকা দেন না, হয়ে গেল শেষ। এই 500 টাকা দেন বাংতি, গাড়ির তেল ভরো।
যাই বেড়ি, তুই এদিকে যা, যা এদিকে, যাই তুই এদিকে যা। একটা কাজ করো, আজকে বেল ভরি নাই কে, পেনটা লুজ আছে, খুললে কতক্ষণ মাইরা দিয়ে যাও না, তাও বলো।
1000 টাকা দেন। নাই
তোমার শ্বশুরা জানে তুমি আইবা ফজরের সময়, এক টাকাও রাখে নাই পকেটে।
হয়েছে তো, চলো না আল্লাহ,
বিকেলে আমার 2 লাখ টাকা রাখেন।
চলো তো।
খারাপ আইসি আব্বা 3 লাখ টাকা দিছি, এদিকে
সর বেড়া,
ভালোবাসা দিছি।
সর।
বিকেলে 2 লাখ লাগবে, পরে নাহলে কিন্তু যাবো না।
তুই আহিস বিকালবেলা খালি 2 লাখ নিতে।
আর এই গরুর রান পাঠাই দিয়ে
হ্যাঁ, কুত্তার রান পাঠাই দিন তোরে, গরুর রান পাঠান।
যাবো না,
দিব তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিমু। সামনে রান না পিছের রানটা দিমু?
পিছনে 2 রান দিলে
তুইটা দিয়ে দিমু, গরুর টানছে একটা, আমি তুইটা দিয়ে দিলে থাকবো কি?
বিকেল আইতাছি।
উদয় তুমি গেজাও দেওয়া তো পরে, আগে গেজা এলো কতক্ষণ।
যাই আব্বা, হাঁটো আব্বু, বাই বাই।
শালার পুত খালি মাইয়ার জামাই দেখা মাইয়ারা বিয়া দিয়ে ঠিক গেছি গা, প্রত্যেক বছর আইয়া গলায় পাড়া দিয়া সালামি নিয়ে যাস। হ্যাঁ তুই চাইছিস কে? তোর কারণে এই সালামি দিতে হইছে। তুই কি করস? মাইয়ার কোনো খোঁজ খবর হস না? মাইয়া কখন আসবো যাইবো আমার বাড়িতে, এই কথা তুই আমার বললি না কেন? তুই সব জানতি, সব জানতি। তলে তলে মাইয়ারে আইনা এই টাকা দেওয়ানের লিগে জামাইরে প্ল্যানিং করছো না? প্ল্যানিং করো।
তুমি কি শেষরা শেষ, তোমার লেখা মাইয়া আর মাইয়ার জামাই একটু শ্যামাইও খাইতে পারলো না।
আমি বেডি কেউ রে কেউ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা সালামি দেয় জীবনে হুনছস? হ্যাঁ 3 লক্ষ টাকা লয়ে গেছে সালামি। আবার হালার পুতে কয় কি, কয় আব্বা বিকালবেলা আইতাছি, দেন আবার 2 লাখ দিতে হবে, আবার কয় গরুর 2টা রান।
ঠিকই কইস।
ঠিকই কইছে, তোর 2টা রান কাটতে দেবো, চল ভিতরে চল, হারামির বাচ্চা তোর খবর আছে আজকে।